ও বাবা, এ বাবা, নাম বলো না, আপনার নাম বলো না।
कुछ याद है? कुछ याद है?
ও বাবা,
घर कहाँ है? नहीं, টোটাল ব্ল্যাঙ্ক। নমস্কার, সার্ভাইভাল লাইফে আপনাদের স্বাগত জানাই। নমস্তে, সার্ভাইভাল লাইফ মে আপকা স্বাগত है। আজকের আমরা আবারও এসে গেছি একটা নতুন কাহিনী নিয়ে, নতুন বন্ধুর সাথে। আসুন আমরা সেই বন্ধুর সম্বন্ধে কিছু জানার চেষ্টা করব, কিছু তথ্য। হ্যালো, তার আগে নমস্কার বন্ধু, इधर देखो, इधर इधर देखो। नमस्ते, क्या नाम है आपका? বন্ধু কি নাম আছে আপনার? बात कर सकते हैं? हेलो दोस्त, दोस्त इधर देखो, इधर इधर देखो, बात कर सकते हैं? बात कर सकते हैं आप?
हाँ,
बात करता है, बोलता है। बताइए आपका नाम क्या है, आपका घर कहाँ है? कुछ याद है आपका घर कहाँ है, आप कहाँ से हैं, कुछ याद है? এই বন্ধু এতগুলো মানুষজনকে দেখে একটু ঘাবড়ে গেছেন, কিছু বলছেন না। আমরা আগে এই বন্ধুকে পুরো ক্লিন করে নেব, তারপরে চেষ্টা করব এই বন্ধুর পরিচয় বা কোনো তথ্য এই বন্ধুর সম্বন্ধে জানার। এই বন্ধুর আজ দীর্ঘদিন ধরে বারুইপুর প্ল্যাটফর্মে এখানে থাকেন। এই বন্ধুর জামা কাপড়ের পরিস্থিতিটা দেখতে পাচ্ছেন, दोस्त का पोशाक का हालात देख सकते हैं। ये देखिए, ऊपर में एक कोट पहना हुआ है और अंदर दो एक दो शर्ट दिख रहा है। যারা যারা এই তথ্যচিত্রটির সঙ্গে যুক্ত হচ্ছেন আপনাদের প্রত্যেককে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানাই। जो लोग इस वीडियो को ज्वाइन कर रहे हैं आप सभी को प्रणाम, श्रद्धा, प्यार। আমাদের অ্যাক্টিভিটি আমরা বজায় রেখেছি, আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকুন, পুরো ভিডিওটা দেখুন। সার্ভাইভাল লাইফের সম্বন্ধে কোনো রকম তথ্য আদান প্রদান করার জন্য আপনারা আমাদের অফিসিয়ালি WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের officially WhatsApp number nine eight three two nine double five nine six zero. আরেকবার বলছি, আমাদের officially WhatsApp number nine eight three two nine double five nine six zero. আমরা চেষ্টা করছি আমাদের সাধ্যমতো বন্ধুর সেবা দেওয়ার। আপনারা আমাদের সঙ্গে এভাবে যুক্ত থাকুন।
দেখুনি নাকি? কোনোদিন দেখেনি নাকি?
না বন্ধু, ড্রেসটা খোলো, পোশাক এই পকেটে।
খুলে দে, জামা পরাবে বাবা, कपड़ा है।
এ পুরো গায়ে চুল, জামা খোল, জামা খোল, জামা খোল,
আস্তে আস্তে আস্তে, ও ভয় পাবে। হ্যাঁ
খোল খোল খোল।
बोल दे बाबा, कपड़ा है, कपड़ा है।
হ্যাঁ পরিষ্কার করেগা,
हाँ हाँ, सब कपड़ा देगा,
नया कपड़ा देंगे, नया नया कपड़ा, नया कपड़ा मिलेगा, नया कपड़ा मिलेगा।
नहाएगा नहाएगा।
नहाएगा, कपड़ा पहनेगा।
গালাগালি দিচ্ছে কিন্তু।
अबे तू मत बोल।
দেখতে পাচ্ছেন বন্ধু কটা জামা পরেছিল, আমার অনুমানটা ভুল ছিল, বন্ধু তিন চারটে জামা পরে আছে
হ্যাঁ ওইগুলো রাখে, নতুনগুলো খুলে নেয় না, ওগুলো সব খুলে
ঠান্ডার জন্য, আরো বেশি হবে। লেয়ার, একের পর এক লেয়ার, দেখছেন? আস্তে আস্তে আস্তে, একদিক দিয়ে খোল, একদিক দিয়ে খোল, কেটে দে, নয় অসুবিধা হলে কেটে দে।
কাটতে হবে না, খুলে দে,
সব খুলে দেবে, ও নিজেই খুলে জামা
পকেটে কি আছে দেখিস, পকেটগুলোতে কি আছে দেখিস।
খুলে দে বাবা, খুলে দে, হ্যাঁ খুলে দে।
মানে খোলে, ওখানে বসে বসে খোলে, খুলে পয়সা করে আবার ওইগুলো করে নেয়। হ্যাঁ ওসব নতুন নিয়ে নেয় না, ওইগুলোই
দেখুন,
ए बाबा, कपड़ा कपड़ा पहनेगा।
ये देखिए, ये देखिए, ये देखिए, ये दोस्त पहले से ही बहुत परेशान कर रहा है।
बाबा बैठ जा बाबा। ए मस्तान, इधर इधर तक, इधर है।
रे धर ना, हाथ धर ना, हाथ धर, हाथ धर।
ए बाबा, ठीक है, नहीं नहाएगा, नहीं नहाएगा, ठीक है।
अरे नहीं,
अच्छा नहीं नहाएगा रे बाबा, तू बैठ ना, नहीं नहाएगा तो बैठ जा।
ये देखिए, देखिए कितना गुस्सा हो रहा है दोस्त, एग्रेसिव हो रहा है बहुत।
बोल रहा बोल रहा, नया कपड़ा खाली पहनेगा बाबा। ए
ए ए चंदन, जहाँ पैंट है, जहाँ पैंट हाथ तक नहीं।
बाबा बैठो, खाली कपड़ा पहन के चले जाएगा, बैठो।
अरे नया कपड़ा मिलेगा, नया कपड़ा आपको मिलेगा, बैठिए।
ওর নয়া কাপড় পরাবে তো ওইগুলোই ও নেবে, ও কিন্তু ফেলবে না, ও জামা কাপড় নিয়ে
बैठो बैठो, ठीक है
ও সবই নেবে, সবই নেবে, সবই নেবে।
खाली बैठे रहो।
কম বেশি প্রত্যেকে সহযোগিতা করার চেষ্টা করছেন। এ দেখিয়ে
ভালো করে চান করে নাও, ভালো করে চান করে নাও।
देखिए पूरा
बाल्टी ला ला, बाल्टी ला।
খুজলা रहा है। देखिए, দেখুন পুরো গা ময় চুলকাচ্ছে, পুরো চুলকানি হয়ে গেছে।
डब्बा ला, डब्बा ला।
এই বন্ধু প্রচুর অসুবিধা করছেন,
हाँ हाँ हाँ, लिए लिए
তার মধ্যেও আমাদের কাজ, আমরা আমাদের গতি আমরা বজায় রেখেছি।
রেগে গেছে। এই ডান পাটা বাইরের সাইডে দিয়ে
তারপরে আবার টেনে টেনে নিয়ে যাওয়া মানে পালানো। বোকা বোকার মতো অনেক অনেক রকম কথা বলে, তোমার তোমাদের মতো কাজ করে।
কিসে চান করবে?
আগে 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 আগে
পানি পানি লেকে আ, পানি লেকে আ, যা, উপরে উপরে পানি লেকে আ, যা।
नहीं, कोई हाथ नहीं देगा बाबा, जाओ।
মাথায় বেশি
এ আজকে ঘুমাবে, কাল সকালে উঠবে।
পায়ে দে, পায়ে দে, পায়ে দে চন্দন, পায়ে দে।
পাটা পাটা মাথায় মাথায় দিও না।
চন্দন আর মাথায় দরকার নেই, পায়ে দে।
নিজে নিজে ঘষে দিচ্ছে।
না, খুব মজা পাচ্ছে।
ও মজা পাচ্ছে তো, এত বছর বাদে গাল তুমি তুমি বুঝতে হবে।
গামছা দাও,
একটু জল ঢালো।
এই একা একা
পায়ে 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 কাদা, পায়ে কাদা।
গামছাটা দাও, গামছা দাও। পায়ে কাদা সব পরিষ্কার হয়ে যাবে, সব পরিষ্কার হয়ে যাবে। থাক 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 থাক, ওটা রাখ, ওটা রাখ।
এরূপ মানুষদের সহযোগিতার মাধ্যমে কতটা আনন্দ পাওয়া যায় সেটা আপনারা এখানকার প্রত্যেকটা মানুষের মুখের হাসি দেখলে
দে কোমর থেকে কোমর কোমর থেকে কোমর থেকে ভালো করে ভেতরে
কি গরম,
বুঝতে পারবেন।
বস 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 ব্যাক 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 ব্যাক।
বাপরে কি গরম! বাহ, হেভি হেভি চান করলিয়া।
বন্ধুর পোশাকের পরিবর্তন হচ্ছে, আপনারা একটু দাঁড়িয়ে যান। দোস্ত কা ড্রেস কা পরিবর্তন হো রহা হ্যায়। এখনো পর্যন্ত এই বন্ধুর কোনো রকম তথ্য আমরা পাইনি। अभी तक इस दोस्त का कोई भी इंफॉर्मेशन हमको नहीं मिला है।
चप्पल पहन लो, चप्पल पहन लो, चप्पल पहन लो।
চপ্পল দো, চপ্পল।
মুদি মুদি না হাত দেখা যাচ্ছে।
বন্ধুর পকেটে কি কি আছে দেখুন,
हमको पानी नहीं देगा क्यों? हमको पानी नहीं देगा क्यों?
শুধু রুমাল,
এই মানি ব্যাগ
हम इंजेक्शन करी,
যেগুলো কম বেশি আমরা ফেলে দিই বা রাস্তাতে পড়ে থাকে।
हम इंजेक्शन करी, हम साबुन सब डेली संग मागी।
দেখুন ট্রেনের টিকিট। না, বন্ধুর কাছে এমন কোনো তথ্য পেলাম না যেটা দিয়ে বন্ধুর পরিচয় জানতে পারবো। চেষ্টা করে যাচ্ছি কোনো রকম কোনো তথ্য যদি পাওয়া যায়।
এর মারবে এক্ষুনি রাজারা লোকের জিনিস নিয়ে করছে।
আরে আমি জানি কি আছে।
কিচ্ছু করতে হবে না, এমনি যেমন আছে তেমন ভাবেই করে দে।
না না অমনি থাক।
ওটাই ওনার পকেটে দেওয়া হবে।
ওর হাতে দাও, ও রাখবে টাকাটা। বাবা পয়সা পয়সা
পকেট পকেটে ঢুকিয়ে দে, চেনটা খোলো, পুরো ঢুকিয়ে দিয়ে চেনটা মেরে দাও। পকেটটা একটু চেক করে নেবে, হ্যাঁ ঠিক আছে তো? বাস। আর এই খুচরো পয়সাটা রুমালে বেঁধে আর দিয়ে দাও, এই পকেটে দিয়ে দাও।
বকিস কেন তুই?
চেনটা মেরে দিবি, হ্যাঁ
হ্যাঁ বিড়ি নিয়েছে তো, বিড়িটা উঠে দিল।
হয়ে গেছে কমপ্লিট।
তো আমাকে দেখলে খুব রেগে যায়।
ওই তো ইন্ডিয়া।
বন্ধুর সম্বন্ধে আরো একবার জানার চেষ্টা করি, যেটা প্রথম থেকে আমরা অনেক চেষ্টা করেছি পারিনি। আসুন আমরা বন্ধুর সম্বন্ধে কিছু জানার চেষ্টা করি, যদি বন্ধু কোনো রকম তথ্য আমাদেরকে দেন। বন্ধু
आपका नाम क्या है मालूम है? आपका नाम क्या याद है आपका? दोस्त इधर देखो, आपका नाम क्या है याद है? आपका घर कहाँ है याद है कुछ? दोस्त हेलो हेलो हेलो, इधर देखो, इधर इधर देखो, इधर देखो, आपका नाम क्या कुछ कुछ याद है?
ও বাবা দেখো না,
कुछ याद है? घर कहाँ है? देखिए आपका घर में पहुंचा देंगे हम लोग। अगर कुछ आप नहीं बोलोगे तो आप हमसे अगर कॉर्पोरेट नहीं करोगे तो हम कैसे आपका घर में भेजे बोलिए।
ও বাবা নাম বলো না বাবা, ও বাবা,
फुल ब्लैक।
ও বাবা, এ বাবা নাম বলো না, আপনার নাম বলো না।
कुछ याद है? कुछ याद है?
ও বাবা,
घर कहाँ है? नहीं, टोटल ब्लैंक। ये जो दोस्त है कुछ नहीं बोल रहे हैं, এ বন্ধু কোনো কথাই বলছেন না।
কত বছর হয়ে গেল अभी एक दो दिन उसके पास रहना होगा।
আমরা আশেপাশে অনেক বন্ধুরাও চেষ্টা করছেন, আশেপাশে অনেক যে সমস্ত দর্শক বন্ধু আমাদের সঙ্গে যুক্ত আছেন প্রত্যেকে চেষ্টা করলেন, আমিও অনেক চেষ্টা করলাম। তো ইনি কোনো রকম কোঅপারেট করতে চাইলেন না। আচ্ছা, এখানে কতদিন ধরে আছে আমরা একটু জেনে নিই, যদি
আমরা আমাদের ছোট থেকে দেখে আসছি, মানে চল্লিশ বছর দেখে দিয়েছি, চল্লিশ বছর ওই অবস্থায়।
চল্লিশ বছর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার তারও আগে থেকে হয়তো আছে।
হ্যাঁ, ও অবশ্যই এখানেই থাকে, জায়গায় যায় না, তার আগে থেকে আছে।
আমরা সবাই ওনাকে এক কথা মস্তান বলে চিনতাম, মস্তান পাগলা বলতো, তো সবাই বুঝে নিত কার কথা বলছি।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, এখানে সমস্ত দর্শক বন্ধু, এখানে যারা এখানকার স্থানীয় বাসিন্দা ওনারা কম বেশি ওনাকে মস্তান বলে নাম দিয়েছে এবং ওনার নাম মস্তানই দিয়েছেন, ওনারাই ওনাদের খাবার দাবার দেন।
ওনার শরীর স্বাস্থ্য যেমন ছিল তো, যার জন্য ওনাকে মস্তান মস্তান মনে হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো করে মুখটা একটু দেখুন, ভালো করে মুখটা দেখুন। চেষ্টা করুন এই বন্ধুকে বেশির থেকে বেশি শেয়ার করতে, যতদূর সম্ভব। এই বন্ধুর বাড়ি বিহার বা মহারাষ্ট্রের এদিকে হবে। আপনারা প্রত্যেকে এই ভিডিওটা শেয়ারের থেকে বেশি শেয়ার করুন, সব থেকে বেশি শেয়ার করুন, যাতে এই বন্ধু আমরা তার বাড়িতে পৌঁছে দিতে পারি। নমস্কার।
হ্যাঁ, বাড়ি ছাপড়া জেলা, ছাপড়া জেলা, প্রতাপগড়।
কথা।